হ্যালো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা উইনজো মানে জু গেম নিয়ে, মানে চিড়িয়াখানা। তো আমি এখন বর্তমান চিড়িয়াখানা একটা গেম ডাউনলোড করা সম্ভব করেছি, মানে এই গেমটা ডাউনলোড করেছি ফোনে। তো তোমাদের সঙ্গে চিড়িয়াখানার যে সমস্ত রকম যে মানে যে সব রয়েছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু হ্যাঁ, এখানে আমাকে সব রকম টাকা দিয়ে মানে যত চিড়িয়াখানা যত পশু পাখি সব আমাকে কিনতে হবে, কারণ এটা তো অরিজিনাল মানে অটোমেটিক তো দেবে না, তো আমাকে এটা কিনতে হবে। জাস্ট এখানটার টিকিট 800 টাকার টিকিট, যা যা ঢুকবে, যেমন সবাই অনেকে অনলাইন থেকে টিকিট কাটছে, যে নাম দেখাচ্ছে না, সিলভার টিকিট ইউজ, যারা যারা টিকিট কেটেছে তো দেখাচ্ছে। তো আমি এখন রয়েছি ইউজ the zoo, তো নামটা খেয়াল করলাম না, ওখানে জাস্ট রয়েছি। তো এখানে আমার সামনে একটা নীল রঙের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তো আমার সামনে সবার ফার্স্টে তোমাদের একটা ঘোড়াটা দেখা যায়, একটা ঘোড়া আমি কিনেছিলাম সবার ফার্স্টে, সেই ঘোড়াটা এখানে দিয়েছে। তো সেই ঘোড়া বাদে আমি আরও অনেক অনেক জায়গা তোমাদের সঙ্গে শেয়ার করবো এবং ঘুরবো। তো সবার আগে ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। দেখতে থাকো পুরো ভিডিওটা আর মজা পাবে। তো চলো আমরা ডাইরেক্ট এখন যাব নতুন একটা জায়গায়, তো সেখানে গিয়ে তোমার সঙ্গে দেখা করছি। তো বন্ধুরা, এখন আমরা জিরাফের উদ্দেশ্যে বেরিয়েছি। তো ওখানে একটা অ্যাড দেবে, পরে ভয়েস দিচ্ছি আমি। তো বন্ধুরা, এখানে একটা জিনিস দেখে নাও, এখানে জিরাফ, গরিলা আর ফিশ। তো এখন আমরা চলে যাবো জিরাফ দেখতে। তো জিরাফ দেখতে গেলে আমরা আরও সামনে যেতে হবে, ঠিক আছে। তো জিরাফ তো আমি যা মানে ওকে তো কিনতে পারিনি, যাই হোক হয়তো থাকতেও পারে, ওই জন্য জাস্ট দেখতে যাচ্ছি। আর এই যে যেই জায়গাটা এখন তোমরা এখন দেখছো যে গেমিং গেমে, তো এই জায়গাটা কিন্তু অরিজিনাল একটা পিকনিক স্পট, মানে খুব সুন্দর একটা চিড়িয়াখানা গেমিং ভিডিও। তোমরা এই গেমটাকে ডাউনলোড করতে পারো। যার যার এই গেমটার লিঙ্ক লাগবে তারা আমাকে কমেন্ট বক্সে যা বলবে যে দাদা এই গেমটার লিঙ্কটা দাও, আমি খুঁজে পাচ্ছি না, তারা উপভোগ করতে পারো। আর এই লেফট সাইডে যে সিলভার টিকিট, যারা টিকিট কাটছে টিকিটগুলো ইউজ করে তোমাকে টাকা দিয়ে মানে তোমাদেরকে চিড়িয়াখানার যে অ্যানিম্যালগুলো রয়েছে ওই মানে অ্যানিম্যালগুলোকে তোমাকে কিনতে হবে, কিনে জায়গা মতো তোমাদেরকে বসাতে হবে, মানে অটোমেটিক বসে যাবে। তো আমি কিছু কিছু অ্যানিম্যাল কিনে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো ভাবে কীভাবে তোমরা অ্যানিম্যাল কিনবে আর কীভাবে কী মানে কত টাকা লাগবে একটা অ্যানিম্যালের দাম। যেরকম একটা কুকুর কিনতে গেলে সেখানে 100 টাকা খরচা করতে হবে। তো মানে গেমিংয়ে বা যারা রিয়েল ভেবে নাও, কেউ রিয়েল ভেবে নিও না, এটা গেমিংয়ে, ঠিক আছে। তো এটা গেমিংয়ে 100 টাকা খরচা করে তোমার ওই মানে তোমার ওই মানে জিনিসটা কিনতে হবে। তো আমরা এখন রওনা হবো অন্যদিকে। জাস্ট আমি এখন একটা ম্যাপটা দেখে নেবো আমি কোথায় রয়েছি। তো আমি এখন আমার হোমে যেতে গেলে, হাউসে যেতে গেলে অনেক লেট হবে। তো আমি এখন চলে যাবো সেই জায়গাটা। তার আগে একটা আমি টিকিটগুলো ইউজ করে নেবো। ইউজ করে নিয়ে দেখবো যে এখানে এখন কী করতে হবে। স্টার্ট দেখাচ্ছে, তো এখানে আমার লেভেল কমপ্লিট করতে হবে। এগুলো যে এখানে এই ফার্স্টে ভেড়াটা মিল্টনের দাম আছে 100 টাকা, ফ্র্যাঙ্কের মানে হেলিকপ্টারতে 100 টাকা খরচা করে একটা ছাগল কিনে নিয়েছি। দেখো, এইভাবে তোমরা খরচা করে জাস্ট এইভাবে ক্লিক করে এই টাকাগুলো ইউজ করে কিনতে হবে। যেমন ছাগলটা আমি এটি স্কিপ করে দেবো, এই যে ছাগলটা ব্যাস স্কিপ আমাকে দেখাচ্ছে রেক্সেট, এখান থেকে 75 টাকা আমাকে কেটে নিল। তো টিকিটগুলো ইউজ করে তোমরা জাস্ট এইভাবে অ্যানিম্যালগুলোকে কাটবে, ঠিক আছে, মানে কাটবে সরি কিনবে। তো আমরা এখন হোমে গিয়ে, মানে হোম বলছে কেন, যে চিড়িয়াখানার যে গেট, ওই গেটে গিয়ে জাস্ট দেখা করছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করবে, মাইন্ড ফ্রেশ হয়ে যাবে, দেখতে থাকো। তো বর্তমানে আমি এখানে চলে এসেছিলাম, তো যেটা তোমাদের দেখাচ্ছিলাম, আবার অ্যাড দেবে, আমি পরে ভয়েস দিচ্ছি। তোমাদেরকে একটা কথা বলি, যখন অ্যাড দেবে কেউ ভিডিওটা স্কিপ করবে না, আমি ভিডিওটাকে স্কিপ করে আমি নিজে ঠিক করে দেবো, ঠিক আছে। তো এখন বর্তমানে আমি যে ছাগলটা কিনেছিলাম, তো দেখতে থাকো ছাগলটা আমার সামনে রয়েছে। তো এখানে একটা জিনিস খেয়াল করো, আমি যে প্লেয়ার, মানে যে প্লেয়ার বলছি এখানে সরি, যে আমি অ্যানিম্যালগুলো কিনেছিলাম সেই অ্যানিম্যালগুলো কিন্তু এখানে শো করছে। তো আমি এখন যাবো একটু গাড়ি খুঁজতে, বা গাড়ি কিনতে গেলে আমাকে কী করতে হবে, যে গাড়ি গেলে এখানে আসছে আনলক অল বাগেস্ট, মানে এখানে আমাকে টাকা খরচা করতে হবে, মানে কিনতে গেলে টাকা খরচা করতে হবে, মানে অরিজিনাল রিয়েল টাকা না। এই যারা গেটে ঢুকছে টিকিটগুলো কাটছে, আমি টিকিট মাস্টার হিসাবে আমাকে প্লেয়ারটা মানে গেমে রেখেছে, তো যে গেমটা নামাবে তাকে টিকিট মাস্টারই ইউজ করবে রাখবে। তো এখানে যে বা লেফট সাইডে যে টিকিটগুলো দেখাচ্ছে, টিকিটগুলো ক্লেম করতে হবে, ঠিক আছে। ক্লেমভাবে কী করবে করতে হবে সেটাও আমি দেখতে থাকো, শেষের দিকে ভিডিওর মধ্যেই তোমরা পেয়ে যাবে কীভাবে টিকিটগুলো ক্লেম করতে হবে, সব পেয়ে যাবে। তো তার আগে পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। তো আমি এখানে একটা জিনিস স্টার্ট করলাম, তো এখানে আমাকে 1200 টাকা খরচা করতে হবে, 1200 টাকা খরচা করে নেবো আমি, ঠিক আছে। তো 1200 টাকা খরচা করতে হবে। এখানে খরচা করার আগেই জাস্ট তোমাদের আমি একটা জাস্ট জিনিস দেখাচ্ছি, আমি গাড়ি খুঁজবো। এখন গাড়ি কিনতে গেলে আমাকে কী করতে হবে, তো সেই একই আসছে, 1200 টাকা খরচা করতে হবে, ঠিক আছে। তো আমি গাড়ি খুঁজবো, তার আগে আমি দেখে নিই ক্যাশটা কী করা যায়। এখানে লেখা আছে you don't have to you in NH, মানে এখানে দেখাচ্ছে টাকা নেই, তোমার কাছে অত টাকা নেই। তো আমার কাছে এখন 32টা, আমার চিড়িয়াখানার মধ্যে একটা জিনিস খেয়াল করো, 32 লোক আমার, মানে 32 জন আমার চিড়িয়াখানাতে ঢুকেছে এইখানে। আর আমি টাকার অ্যামাউন্টটা দেখাতে আমার কাছে বর্তমান 155 টাকা রয়েছে, ঠিক আছে। তো আমি একটা জিনিস কিনে নিলাম, এখানে আমার টিকিটগুলো ক্লেম করতে হবে। তার আগে তোমাদের সঙ্গে একটা জিনিস দেখাচ্ছি আমি এখানে। তো এখানে আনলক করতে একটা বাস্ক আমি দিলাম আমি। তো এখানে রিসেপ্ট দেখাবো আমার এখন রিসেপ্ট, তো দেখালে 100 টাকা কেটে নিল, ঠিক আছে। তো এটা হচ্ছে নোংরা ফেলার জন্য আমি জাস্ট এটা আমি মানে চিড়িয়াখানার মধ্যে কোনো আবর্জনা করা যাবে না, তাই জন্য আমি ওইটা করলাম, ঠিক আছে। তো ওইখানে আমি যেটা ছাগল কিনেছিলাম ফার্স্টে ছাগলটা ওখানে দেখাচ্ছে। এখানে একটা জিনিস খেয়াল করো, আমার চিড়িয়াখানাতে একটা বাবা আর একটা তার ছেলে মিলে তো চিড়িয়াখানা দেখতেছে, ঠিক আছে। পাশে আমি তার সামনে পিছনে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। তো সরাসরি এখন আমরা একটা জিনিস দেখাচ্ছি, আমার কাছে 100 এখন বর্তমান 55 টাকা রয়েছে। তবে এখন আমাকে টাকা ক্লেম করতে হবে। তো কীভাবে ক্লেম করতে হবে তো এখনই তোমরা বুঝতে পারবে পুরো জিনিসটা। তো ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে দেখো, ঠিক আছে। তো ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে দেখো কীভাবে টিকিটটা কিনতে হবে। আবার অ্যাড দিলেও পরে ভয়েস দিব।
তো কীভাবে এখন এই টাকাগুলো ক্লেম করবো তো দেখে নাও। এখন টাকাগুলো কীভাবে ক্লেম করতে হয়, জাস্ট ওর গায়ে একবার হাত দিলাম, ওখানে লেখা আছে কালেক্টেড, তো কালেক্টেড করলেই টাকাগুলো ক্লেম হয়ে যাবে। তো এবার কীভাবে তোমরা ম্যান, কীভাবে ম্যান বলছে কেন, কীভাবে তোমরা অ্যানিম্যাল কিনবে, তো সেইগুলোকে তোমরা এখানে ভালো করে দেখে নাও। তো এইটা এভাবে অ্যানিম্যাল কেনা যায় না। তো অ্যানিম্যাল কিনতে গেলে তোমাদের একটা জিনিস নাম করতে হবে। যেমন আমি এখানে একটা পুকুর আমি এটা কিনলাম, যেভাবে দেখো পুকুরটা কিনলাম। তো এখানে আমার পেঙ্গুইন, এইটা জাস্ট এর মধ্যে পেঙ্গুইনই থাকবে, জাস্ট পেঙ্গুইন আর অন্য কিছু না। আর এই পুকুরটা পেঙ্গুইন আর মাছের জন্য, ঠিক আছে? যারা মাছ কিনলে মাছ রাখতে পারবো, আর পেঙ্গুইন কিনলে পেঙ্গুইন রাখতে পারবো। তো পেঙ্গুইন আমি কিনবো জাস্ট লাস্টের দিকে। তো পেঙ্গুইন যাওয়ার দেখতে থাকলে পুরো ভিডিওটা তোমাদেরকে শেয়ার মানে থাকতে হবে, ঠিক আছে? দেখো যে অনেকে ঢুকছে, আমি টিকিটগুলো ক্লেম করে নিলাম, টাকাগুলো ক্লেম করে নিলাম। আর একটা টিকিট এটাও ক্লেম করে নেবো, সিলভার টিকিট, ঠিক আছে? তো যারা যারা টিকিটগুলো কাটছে, আমার এখানে বর্তমান 295 টাকা রয়েছে। আমি একটা 75 টাকাতে একটা জিনিস কিনে নিলাম, দেখুন। তবে এখানে একটা ভেড়া কিনে নিলাম, ভেড়া তো ছাগল, আর যাই হোক ছাগল বা যাই হোক ছাগলই, ঠিক আছে? তো আমি এটাকে এটা কিনে নিলাম, তো আমার 130 টাকা কেটে নিল, ঠিক আছে? আমি আবার 80 টাকা ক্লেম করে নিলাম। তো হচ্ছে আমার এখন দেখাচ্ছে যে আমি জায়গায় জায়গায় যে ছাগল আরও অন্য অন্য জিনিসপত্র কিনেছি, তো সেগুলো তোমাদের আমার মানে একটা জিনিস কী বলতো খুব ভালো লাগছে, ঠিক আছে? অরিজিনাল সত্যি খুব ভালো লাগছে। তো পুরো তো আমি আর পুরো অ্যানিম্যাল কিনতে গেলে ভিডিওটা পুরো লং হয়ে যাবে। তো আমার এই গেমিং ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, তো তোমরা এই গেমটা খেলতে পারো আর খেলে একটা মজা ফিল করতে পারো, ঠিক আছে? তো এই গেমটার লিঙ্ক যদি তোমরা কারো কাছে তোমরা যদি চেয়ে থাকো তো আমাকে বলবো, আমি ঠিক দিয়ে দেবো, আমি অবশ্যই দেবো। যারা যারা আমাকে কমেন্ট করবে ভাই এই গেমটার লিঙ্ক লাগবে, তো আমি গেমটার লিঙ্ক সহকারে আমি ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে? আর গেমটার নামও আমি লিখে দেবো, সেই তারপরে সার্চ করলেই প্লে স্টোরে পেয়ে যাবে। আর এটা প্লে স্টোরের গেম, আর আমার ফোনে সব প্লে স্টোরে গেমই পাবে। তো বন্ধুরা আমি আবার 80 টাকা ক্লেম করে নিলাম, 80 টাকা আবার কিনে নিলাম। এবার আমাকে একটা জিনিস কিনতে হবে, সেটা হচ্ছে ভেড়া। 120 টাকাতে আমি ভেড়াটা কিনে নেবো। দেখুন স্টোর লেখা আছে, তো 120 টাকা খরচা করে আমি এখন একটা নামালাম ভেড়া। তো আমি জিনিসটা দেখাচ্ছে এক কালার হয়ে যাচ্ছে আর একটা কালার, ঠিক আছে? তো এটার নাম হচ্ছে এখানে লেখা থাকবে রেসপেক্ট পেয়ে যাবো আমি, রেসপেক্ট পেয়ে গেছি অরিজিনাল, 75 টাকা কেটে নিল এখান থেকে। তো এখন বর্তমান আমাকে পুকুরের ধারে পেঙ্গুইন রাখতে হবে, এইটাই তো মেন উদ্দেশ্য। আমি তখন ভিডিওটা একটু আগে বললাম যে আমি পেঙ্গুইন রেখেছি, তো তোমাদেরকে দেখাবো। এই দেখো, এখানে পেঙ্গুইন কিনতে গেলে আমাকে এখানে কিছু টাকা খরচা করতে হবে, তার আগে 220 টাকা আমাকে পেঙ্গুইনকেই কিনতে হবে। তো আমি এখন জাস্ট ফাইনালি একটা হেলিকপ্টার করে পেঙ্গুইন আমাকে দিয়ে গেল, পেঙ্গুইন আমি কিনে নিলাম।
দেখুন পেঙ্গুইনটা এখন জলের মধ্যে আস্তে আস্তে চলে যাবে, স্কিপ করে দিলে জলে চলে যাবে ও। তো আমি ভিডিওটা স্কিপ করে দেবো, মানে ভিডিও না গেমটা স্কিপ করে দেবো। তবে আস্তে আস্তে পেঙ্গুইনটাকে খুঁজবো কোন দিক গেল। পেঙ্গুইনটা ওই দিকটা আছে, তো আমাকে ডান সাইডে যেতে হবে বা সাইডের রাস্তা ধরে। তো ডান সাইড থেকে বা সাইডের রাস্তা ধরলেই পেঙ্গুইনের দর্শনটা পেয়ে যাবো। ওই দেখো পেঙ্গুইনটা, দেখো দেখে নাও। তো আমার পেঙ্গুইন এখন জলের মধ্যে সাঁতার কাটছে দিব্যি। তো আমি এখন অন্য জায়গায় যাবো, আর একটা পেঙ্গুইন কিনতে হবে, সেটা 240 টাকা আমি এখন ক্লেম করলাম। আমি আর একটা পেঙ্গুইন কিনবো, ওইটা হচ্ছে কালার থাকবে, এই কালারটা থাকবে। তো ওইটাকে এখন 120 টাকা খরচা করতে হবে। তো আর একটা পেঙ্গুইন দিয়ে যাবে, ঠিক আছে। দেখো এখান থেকে 40 টাকা ক্লেম করে নিলাম। তো ওই পেঙ্গুইনটা আমি কিনবো, এখনই কিনবো। এইবার পেঙ্গুইনটা কিনবো। দেখো এই পেঙ্গুইনটা আমাকে কিনতে হবে। এবার পেঙ্গুইনটা দিয়ে গেল, আবার সে হেলিকপ্টার করে পেঙ্গুইনটাকে এখানে নামিয়ে দেবে। হ্যাঁ, পেঙ্গুইন ফাইনালি পেঙ্গুইনটা চলে আসলো। তো গেমটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। তো ভিডিওটা বেশি লং করবো না, ঠিক আছে। তো আমার সঙ্গে থাকো, পাশে থাকো, আরও ভালো ভালো নতুন নতুন গেম এবং নতুন নতুন ভ্লগ, ঠিক আছে। রিয়েল ভ্লগ তো তোমরা পাবেই, যেমন কালকে একটা রিয়েল ভ্লগ পোস্ট করেছি, আর নিয়মিত তোমরা গেমিং ভিডিও পাবে। তো ভিডিওটা সাবস্ক্রাইব করো।